আমার বিষয় হলো ইসলামী আন্দোলনের গুরুত্ব। ইসলামের আন্দোলনের গুরুত্ব কি কি? ইসলামের আন্দোলনের গুরুত্ব অনেকগুলো, কারণ আমরা হলো ইসলাম ধর্মের লোক। ইসলাম ধর্মের একটি লোক যদি জন্ম নেয়, ওই লোক ইসলামের সৈনিক হয়ে জীবিত হয়ে উঠে। তাই ইসলাম আমরা আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী কিন্তু ইসলাম ধর্ম, আমরা মুসলমান। কিন্তু আমার ঘরে যদি আমার একটা সন্তান জন্ম নেয়, তাকে ইসলামের সৈনিক করে তুলতে হয়। তাহলে ইসলামের সৈনিক আমার তুল গড়ে তোলার গুরুত্ব তাকে জানানোর দরকার। ইসলামের সর্বপ্রথম দায়িত্ব হলো আমরা মিথ্যা কথা কব না, মিথ্যা কথা পরিত্যাগ করব। ইসলামের সর্বপ্রথম গুরুত্ব হলো মিথ্যা কথা পরিত্যাগ করব, অন্যায়কে বরদাস্ত করব না, যেখানে অন্যায় হচ্ছে সেখানে ঝাঁপিয়ে পড়ব। ইসলাম ধর্মের আমরা সকলাই মুসলমান, কিন্তু আমরা মুসলমানের নিয়ম নীতি জানি না। আমরা যে মুসলমান হয়ে হাজার হাজার লক্ষ লক্ষ মিথ্যা কথা কই, কিন্তু মিথ্যা কথা করা যাবে না। মিথ্যা কথা হলো মুনাফিকের চিহ্ন। আমরা কেউ মুনাফিক হতে চাই? আমরা মুসলমান হয়ে জন্ম নিয়েছি, হয়ে মুসলমান হয়ে বীরের মতন হয়ে মরতে চাই। এক লোক বাংলাদেশ থেকে ধরেন ভারতে গেল, যে কোনো একটা কর্মের বিনিময়, কাজের বিনিময়ে গেল। যাতে যাতে রাস্তার মধ্যে খুব পিপাসা লাগুক বা পেশাব লাগুক, তার পেট দমদমে হয়ে গেছে, পেট সাবে। এখন ঘোড়াটা রাস্তার সাথে বাঁধে ওই লোক যা পেশাব করতেছে। এখন ওই ঘোড়া খসে যা, ধরেন এরকম একটা বাগান, ফুলের বাগান, ওই বাগানের ঘোড়া খস খস করে খায়া চলে যাচ্ছে। এখন ওই মালি ডাকতেছে, এই ঘোড়া কার, ঘোড়া কার, ঘোড়া ধরো, ঘোড়া বাগান খায় শেষ করে ফেললো। এখন ওই ঘোড়া পেশাব করা বাদ দিয়ে তো উঠতে পারে না, কাপড় নষ্ট হয়ে যাবে। এখন ওই মালি এসে ওই ঘোড়ার পিঠে কপালে একটা ইট মারলো। যেমন ইট মারলো, সঙ্গে সঙ্গে ঘোড়াটা টইলে পড়ে মরে গেল। মরে যখন গেল, তখন ওই মুসলিম ওই লোক করছে, আরে ভাই তুই ঘোড়াটা মারলু, আমি পেশাব করতে ঘোড়ার মেলা, আমি এখন বাংলাদেশে যাবো কি করে? এই ওই সব করছে, তোর ঘোড়া দেখতে আমার কত ফুলের গাছ খাইয়া লিছে। শান ওই রাগ সহ্য করতে না পারে ইট মারলো। ইট মারার সঙ্গে সঙ্গে ওই লোকটা মারা গেল। যখন মারা গেল, সারে তরফের বিভিন্ন জায়গা থেকে লোক এসে ও ধরে নিয়ে রাজ দরবারে হাজির করলো। যখন হাজির করলো, সেখন ওই রাজা রায় দিল মৃত্যুদণ্ড।
এইরকম বৈঠকে রায় দিল, তার মৃত্যুদণ্ড দিয়ে দাও। এখন ওই লোক করছে, ভাই রে আমার তো মৃত্যুদণ্ডই দিয়ে দেব, তাহলে আমি বাড়ির যাই, আমার বাড়ির থেকে ঘুরে আসে তারপরে মৃত্যু দিস. এখন ইহুদি খ্রিস্টানের রাজ্য, ওরা সম্বন্ধে সর্বনাশ করতে আর মৃত্যু রাজ্য কার্যকর হয়ে গেছে। আর এই যদি দেশে ফিরে যায় আর ঘুরে আসবে, কোনোদিন আসবে না, দেওয়াই যাবে না, দেখ ফাঁসি দে। এখন এক লোক করছে, শেষ করবো, এক এক লোক করছে, ওর মধ্যে এক লোক উঠে করছে, এই যা, ওই যদি না আসে ওক দিয়ে ফেটা, ওর বদলে আমার ফাঁসি দিয়ে দিস, ওক দিয়ে ফেটা। সব বড় লোক বললো যা, ওক দিয়ে যদি তোর বর ফাঁসি হয় হয় চলে যায়, শেষ করবো ভাই।
না, আপনার গল্প শেষ করেন, চালান।
এখন বাড়ির থেকে বাড়ির চলে এলো, বাড়িতে এসে এখন করছে, এই ওর বউ সালের ডাকে করছে, আমার ফাঁসির রায় হয়ে গেছে, তোরা তাড়াতাড়ি আমার দুটো খাইতে দে, খাইতে আমি চলে যাবো, ফাঁসির রায় হয়ে গেছে। এখন বউ বাচ্চা সব আনন্দ ফুর্তি করে বলতেছে, আপনি যে আলেন কি করে, আপনার মৃত্যু রাজ্য কার্যকর হয়ে গেছে, তাহলে কি করে এলেন? এখন করছে এক লোক আমার জন্য জামিন হচ্ছে, আর জামিন হচ্ছে ওর জন্য একটু ধীরে বলি আমার টাইম দিয়ে দিছে।
না না,
এখন বলতেছে তাহলে আমি খাওয়া দাওয়া করি যাই হোক, জামিন রেখে চলে আইছি। এখন খাওয়া দাওয়া করে বউ বাচ্চা বিদায় নিয়ে চলে যাচ্ছে। যান, মিথ্যে কথা জীবনে বলবেন না, মৃত্যু হয়ে যায় যাক। এখন চলে যাচ্ছে, যাইতে যাইতে ওর সময় পার হয়ে গেছে, ওই লোকে নিয়ে যাচ্ছে মৃত্যুদণ্ড দিতে। এখন যাইতে লেগে নিয়ে যাচ্ছে, শেষ দেখে যে ওই লোক খুব দূরের থেকে দৌড়াইতে দৌড়াইতে চলে আসতেছে। এখন ওই লোকেরা যখন পৌঁছে গেল, সেখন ওকে ছাড়িয়ে দিল, বললো যে ভাই এইরকম লোক জীবনে দেখিনি, আমরা আজ থেকে মুসলিম ধর্ম গ্রহণ করলাম, ইহুদি বৌদ্ধ খ্রিস্টান আর থাকবো না। তাহলে আমরা মুসলমানের ঘরে জন্ম, আমি একটা মুসলমানের বীর সৈনিক, আমার দ্বারা যাতে শত শত মানুষ মুসলিম হয়ে যায়, এটা কামনা করি আমরা।
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাহ বাহ বাহ।